নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। পুজো এগিয়ে আসছে, আর পুজো এগিয়ে আসা মানে সেই পুজোকে ঘিরে আবেগ, উচ্ছ্বাস সবকিছু নিয়ে বাঙালি, বাঙালি বলবো না, সারা বাংলা মেতে উঠবে। এবছর রাজ্য সরকার পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়া নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিতর্ক উঠলে এবং আদালত পর্যন্ত গড়ালো। রাজ্য সরকার কিন্তু এবছরও পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত থেকে সরেননি, বরং এবছর বাংলার সমস্ত পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সেরা উৎসব শারদীয়া উৎসব, সেই শারদীয় উৎসবে বাংলার মানুষের যে আবেগ, উচ্ছ্বাস, দুর্গাপুজো ঘিরে তাদের যে শ্রদ্ধার্ঘ্য, তাকে সম্মান জানিয়েও বলতে হচ্ছে যে 1,10,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিচ্ছেন আর্থিক অনুদান, এটা যেরকম ভালো সিদ্ধান্ত, কিন্তু একই সঙ্গে বাংলার মানুষ মনে করে এই পুজো কমিটিগুলোকে ঘিরে যে টাকা রাজ্য কোষাগার থেকে বেরোবে সেই টাকাগুলো কিন্তু বাংলার উন্নয়নের ক্ষেত্রেও কাজ দিতে পারে। এবং এই পুজো কমিটিগুলোকে রাজ্য সরকার আর্থিক অনুদান দিচ্ছে বলে Suven Dairy-র কোনো বিরক্তি নেই, কিন্তু যে পুজো কমিটিগুলোর দরকার নেই সেই পুজো কমিটিগুলোকেও কিন্তু পাচ্ছে এই আর্থিক অনুদান। যে সমস্ত পুজো বা যে সমস্ত আদি পুজো অর্থের কারণে বন্ধ হয়ে যাচ্ছে তাদের পেছনে যদি রাজ্য সরকার থাকতো তাহলে কিন্তু কোনো প্রশ্ন উঠতো না, কিন্তু উৎসব আর আবেগকে সামনে রেখে রাজ্য কোষাগার থেকে কোটি কোটি টাকা এইভাবে পুজোর অনুদানে খরচ করাটা কিন্তু বাংলার বহু মানুষ মেনে নিতে পারছেন না। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.